সূত্রাপুরের ঘটনা অনেকেই শুনেছে, অনেকেই এখনো জানি না সূত্রাপুরে আসলে ঘটনা কি হয়েছে। রাজধানী ঢাকার মতো একটা জায়গায় দিনে দুপুরে সাম্প্রদায়িক হামলা, দিনে দুপুরে দুপুর 2টার দিকে সূত্রাপুরে যে মন্দিরে কালকে হামলা হয়েছে, 150 থেকে 200 উগ্রবাদী মৌলবাদীরা মন্দিরকে দখল করার জন্য উঠে পড়ে লেগেছে, মন্দিরে তালা দিয়ে দিয়েছে। আমার মন্দিরে তালা দেয়, আমার রাজধানী ঢাকায়, আমার রাজধানী ঢাকায় যদি এইরকম ঘটনা ঘটতে পারে, তাহলে সারা বাংলায় কি হচ্ছে? অতঃপর আমরা সেইখানে কালকে প্রচারণায় বের হয়েছিলাম। আমরা যখন খবর পাই সূত্রাপুরে মন্দিরে ঝামেলা চলছে, সেখানে Bangladesh Hindu জাগরণ মঞ্চের সমন্বয়ক বৃন্দ সকলে উপস্থিত হয়ে সেনাবাহিনী সেখানে সমাধান করার জন্য গিয়েছিল। সেনাবাহিনী সেখানে সমাধান করে দিয়েও গেছে, তবে মন্দিরে যে তালা ছিল তালা ভেঙে দিয়ে যায়নি, দখলদারিত্বের দখলে ছিল। Bangladesh Hindu জাগরণ মঞ্চের সমন্বয়ক বৃন্দ সে সৎসাহসের সাথে এই অবৈধ কার্যকলাপের বিরোধিতা করেছে। মন্দিরের যেটা তালা দেওয়া হয়েছে অবৈধভাবে, সে তালা ভেঙেছে এবং মন্দিরকে উদ্ধার করে মন্দির কর্তৃপক্ষের কাছে হাতে বুঝিয়ে দিয়ে তারপর এসেছে। রাজধানী ঢাকায় যদি এইরকম ঘটনা ঘটতে পারে, সারা বাংলাদেশে কি হচ্ছে? কালকে আপনারা কোনো মিডিয়াতে দেখেছেন, কতিপয় কিছু মিডিয়া, সকলে না, কতিপয় কিছু মিডিয়া এখন বলবে ঘটনা গুজব, আমাদের কাছে প্রমাণ আছে।
আচ্ছা, মন্দির থেকে মূল্যবান অনেক জিনিসপত্র লুটপাট করা হয়েছিল। আমাদের দেবদেবীর মানে অঙ্গের মানে টিপ ছিল, সোনার জিনিস ছিল, সেগুলো লুটপাট করে নিয়ে যাওয়া হয়েছে। আমরা দেশের সরকার প্রধানকে অনুরোধ করব বা আইন শৃঙ্খলা রক্ষাকারীকে অনুরোধ করবো, আমাদের মন্দিরগুলো যথাযথ নিরাপত্তা দেওয়া হোক এবং আমাদের খোয়া যাওয়া সম্পদ পুনরুদ্ধার করে দেওয়া হোক। এগুলো আমাদের সম্পদ, কোনো দুর্বৃত্ত বাহিনীর সম্পদ না। তো আমি দেখুন, শ্রী শ্রী জোট মদন গোপাল জিউ মন্দির বিগ্রহে একদল দুর্বৃত্ত হামলা চালিয়েছে। তাদের মধ্যে প্রায় 250 জন থেকে 300 জন ছিলেন হান্নান, জাহানারা, শফিকুল, রনি ইত্যাদি ইত্যাদির নামে, ঠিক আছে। তো মন্দিরের বাইরে থেকে এসে আশেপাশে সেনাবাহিনী বা পুলিশ আর্মি ছিল, থাকার কথা ছিল, কিন্তু তাদের কাউকে পাওয়া যায়নি। তারা নাকি নিরাপত্তা দিচ্ছে, কেন তাদেরকে পাওয়া গেল না?
আচ্ছা, এখানে মন্দিরে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, তার জন্য আমরা নিন্দা জ্ঞাপন করছি এবং এখানে আমাদের সাংবাদিক ভাইরা আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা বিগত 9 আগস্ট এবং 10 আগস্ট শাহবাগ চত্বরে আমরা 9 আগস্ট এবং 10 আগস্ট শাহবাগ চত্বরে সমবেত হয়েছিলাম। পরবর্তী সময়ে গত 13 আগস্ট বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাবৃন্দের সাথে আমাদের প্রতিনিধি দলের মিটিং হয়েছিল। সেখানে আমরা 8 দফা দাবি করেছিলাম, 8 দফা দাবি পেশ করেছিলাম। তারা বলেছিলেন খুব শীঘ্রই বাস্তবায়নের জন্য দৃশ্যমান উদ্যোগ নেওয়া হবে এবং দেশের এই বিশৃঙ্খল পরিস্থিতি, সংখ্যালঘুদের উপর হামলার যথাযথ বিচার এবং এগুলো বন্ধের জন্য উদ্যোগ বা পদক্ষেপ নেওয়া হবে। কিন্তু আমরা পরবর্তী সময় দেখেছি তারা শুধু আশ্বাসই দিয়েছেন, আমাদের কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আমাদের 8 দফা দাবি বাস্তবায়নের ক্ষেত্রে তারা কোনো দৃশ্যমান পদক্ষেপ নেননি। সেই প্রেক্ষিতে আজকে আমরা শাহবাগে আবারও জড়ো হয়ে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা পরিষ্কার করুন আমাদের 8 দফা দাবি বাস্তবায়নে কতদূর অগ্রগতি হয়েছে। মূলত এটা জানান দেওয়ার জন্য যে আমরা এখনো হারিয়ে যাইনি দেশের সংখ্যালঘুরা, আমরা নিজেদের অধিকার আদায়ের জন্য রাজপথে জীবন দিতেও প্রস্তুত। আপনাদেরকে আমরা বিনীত অনুরোধ করছি, আমরা দেশে শান্তি শৃঙ্খলা চাই। আমরা চাই না আমাদের আন্দোলন কেন্দ্রিক কোনো বিশৃঙ্খলা তৈরি হোক। আমরা রাজপথে বসে থাকতে চাই না, আমরা ঘরে ফিরতে চাই, পড়ার টেবিলে ফিরতে চাই, যার যার কাজে ফিরতে চাই। সুতরাং আমাদের আজকের মূল দাবি যে 8 দফা দাবি বাস্তবায়নের জন্য সরকার পক্ষ থেকে দৃশ্যমান উদ্যোগ করা হোক, উদ্যোগের দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হোক, এটাই আমাদের মূল দাবি। অন্যথায় আমরা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি চালিয়ে যাব। হ্যাঁ, এটা আমাদের দুঃখের একটি বিষয় যে সারা দেশে সংখ্যালঘুদের উপর এইভাবে হামলা নির্যাতন চলছে, কিন্তু আমাদের মেইন স্ট্রিম মিডিয়াগুলোয় কোনো ধরনের প্রচার প্রচারণা হয় না। আমরা এখানে উপস্থিত সাংবাদিক ভাইদের কাছে জানতে চাই, কেন আপনারা প্রচার প্রচারণা করেন না? আমরা কি দেশের নাগরিক নই? এই না না, কোনো ধরনের স্লোগান দিবেন না, কোনো স্লোগান। সবাই শান্ত হন, সবাই শান্ত হন, সবাই শান্ত হন, সবাই শান্ত হন। আজকে কিন্তু আমাদের সাথে আমাদের সাংবাদিক ভাইরা এসেছে। আমরা বিশ্বাস করি তারা আমাদের উপর অত্যাচার নির্যাতনের খবরগুলো প্রতিনিয়ত প্রচার করবেন, দেশের সামনে তুলে ধরবেন যে আমাদের উপর অত্যাচার নির্যাতন হচ্ছে। আচ্ছা, আমি এই মুহূর্তে অনুরোধ করছি পীযূষ দাকে সংক্ষেপে কিছু বলার জন্য।
দাবি না। ধন্যবাদ সবাইকে। আপনাদেরকে একটা কথা স্পষ্ট বলে দেই, মিডিয়া নিয়ে কোনো প্রকার বাজে স্লোগান আপনারা দিবেন না। এতে করে যে সকল মিডিয়ারা আমাদের কার্যক্রম প্রচার করে তারা কষ্ট পাবে। অনেক মিডিয়া যদিও না আসে, এখানে কিছু কিছু মিডিয়া এসেছেন, তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আমরা আরেকটি বিষয় বলতে চাই, আপনারা জানেন যে আমরা এই আন্দোলনটা শুরু করেছিলাম Bangladesh Hindu গণজাগরণ মঞ্চ, সচেতন সনাতনী সমাজ, সচেতন সনাতনী নাগরিক সহ অসংখ্য সংগঠনকে নিয়ে। কালকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে আমাদের সকল সমন্বয়কদের সাথে একত্রিত করে সবাইকে নিয়ে সারা বাংলাদেশে পরবর্তীতে আমরা যেই কার্যক্রম করব সেটা সম্মিলিত সংখ্যালঘু জোটের আন্ডারে হবে এবং সম্মিলিত সংখ্যালঘু জোটের আন্ডারে আগামী শুক্রবার ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ এবং মশাল মিছিল অনুষ্ঠিত হবে। আপনারা সবাই যে যেখানে থেকে আজকে এসে আমাদের এই অনুষ্ঠানকে, মানববন্ধনকে, বিক্ষোভ সমাবেশকে জনসমুদ্রে রূপান্তরিত করেছেন, আশা করি পরবর্তী দিনেও আপনারা এটাতে আরো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন এবং আপনারা আপনাদের সকল আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং সহকর্মীদের নিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে।
এবার আমি